আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। মা তুমি আমার আগে যেও না গো মোরে, শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
দাদা, প্রথমে গানে কিভাবে আসে?
গানে আসলে ছোটবেলা থেকে গান করা। আমার বাবা একজন সঙ্গীত শিল্পী, আমার দাদু ছিল একজন সঙ্গীত শিল্পী। আসলে বলতে গেলে বংশগতভাবেই আসলে গান নিয়ে আমরা সবসময় পড়ে থাকি।
আপনি গানের চেয়ে বউরে বেশি ভালোবাসেন।
হ্যাঁ, অবশ্যই গানের চেয়ে বউরে বেশি ভালো সেটা অবশ্য মিথ্যা না। সে আসার পরে আমার গানটাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দেই আর কি।
আপনি বিশেষ করে আসলে প্রিয় মানুষ পাশে থাকলে পৃথিবীর সবকিছুই সহজ।
হ্যাঁ, অবশ্যই গান তো আগেই করেছি। যখন আমাকে কোনো মানুষ তেমন ভালোভাবে চিনতো না, আমার লাইফ পার্টনার সঠিক মানুষটা পাওয়ার পরে আসলে তখন সে আমাকে অনেক অনুপ্রেরণা দেয় যে গান টান তুমি ছাড়ো। এরপরে দেখি মানুষ আমাকে খুব ভালোভাবে নিচ্ছে, তারপর থেকে আমি কন্টিনিউ করছি।
নতুন কোনো সিনেমায় গান আসতে চলছে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার ধারাবাহিক নাটকে গান আসবে ইনশাল্লাহ, এবং সিনেমাতেও আমার গান আসার কথা চলছে, খুব শীঘ্রই ইনশাল্লাহ ফাইনাল হবে অবশ্য।
সিঙ্গার হিসেবে অন্য সিঙ্গার যারা একদম সবাই যারা ওয়েল নোন, বা যদি বলি ইমরান, হৃদয় খান বা আরো অন্যান্য অনেক সিঙ্গার আছে, বা আগুন ভাই, সবাইকে মানে আপনি কাকে, মানে কেউ কি এর মধ্যে ইন্সপিরেশন ছিল?
না, অবশ্যই আমার কাছে সব শিল্পীরাই অনেক বেশি বড়, আমি সবাইকে অনেক ভালোবাসি, সবাইকে অনুসরণ করি। পার্সোনালি বাংলাদেশের মধ্যে আমি ফোক ঘরানার যারা আছেন, আমাদের উস্তাদ বারী সিদ্দিকী স্যার আছেন, আমাদের আব্দুল আলিম আছেন, যারা আছেন সবাই আমাদের, আমি তাদেরকে বেশি স্মরণ করি। এখন বর্তমান জেনারেশনে হচ্ছে ইমরান ভাই তো আছেন আমাদের জনপ্রিয়, সবাইকে দেখে আসলে মূলত ইন্সপায়ার হওয়া আর কি।
আসলে
আমি চেষ্টা করছি, ইদানিং হচ্ছে গান লিখছি। আমার আরেকটি গান আছে যেটা হচ্ছে অনেক ভালোবাসা পেয়েছি।
আপনি যেগুলো কথা বলছেন সেগুলো হচ্ছে যে নকল গান করে আসলে তারা এত জনপ্রিয়তা পায়।
আরে ভাই, আমার কথাটা শেষ করতে প্রশ্ন করেন, কি অদ্ভুত।
গান লাগার জন্য আসলে একটা গানই যথেষ্ট।
হ্যাঁ অবশ্যই। তো আমার আরেকটি গান আছে যেটা হচ্ছে শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, গানটা হয়তো আপনাকে শুনেছেন, আমি যদি একটু শোনাই।
এই গানটার কি ইতিহাস জানছেন? গানটা শেষ মানে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
উত্তর দিতে দেন ভাই,
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, ওর কি লাভ হইল মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
না না, আর
Thank you. গানের ইতিহাসটা আমার জীবনের প্রথম গান লেখা এটা। আমি আসলে ওয়াইফের সাথে অভিমান করে গানটি লিখেছিলাম, আমার ওয়াইফকে ডেডিকেট করে গানটি লিখেছিলাম। তার সাথে একটা কথা কাটাকাটির মাধ্যমে একটা অভিমান ছিল, যার কারণে গানটি আমি 5 মিনিটে গানটি লিখেছিলাম।
অ্যাওয়ার্ড পেতে সবারই ভালো লাগে, অ্যাওয়ার্ড পেয়েছেন, কেমন লাগছে?
আমার জীবনের স্বপ্ন ছিল বলতে পারেন, সবার জীবনের স্বপ্ন থাকে, আমার জীবনেও স্বপ্ন ছিল। এটা আমার কাছে অনেক বড় পাওয়া,
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আমি অবশ্য অনেক বেশি হ্যাপি। ইনশাআল্লাহ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য সামনে আরো ভালো কিছু করছি। সবাই দোয়া করবেন আমার জন্য যাতে ভালো কিছু করতে পারি
ভাই একটা প্রশ্ন, আমরা প্রতিটা গানই আপনাকে দেখি ভাবিকে মাস্ক পরা, আজকে প্রকাশে নিয়ে আসলেন, কেমন লাগে?
Thank
ও বাই the way, আজকে হচ্ছে আমার ওয়াইফ কিন্তু এতদিন আমার বিয়ের পরে কিন্তু আমার ওয়াইফের ফেস আমি কোথাও রিভিউ করি নাই এখনো। আজকে প্রথম হচ্ছে আমার ওয়াইফের ফেস শো করলাম। প্রথমত হচ্ছে আমাদের আসলে মূলত হচ্ছে যেটা কারণ ছিল, কোনো কারণ রাখছি না, যার কারণে আজকে সবার সামনে ফেসটা আমি
আচ্ছা, আমার শেষ প্রশ্ন উত্তর দেওয়া, সেটা হচ্ছে যে প্রেমে ব্যর্থ হলে মানুষ জীবনে সবকিছু সার্থক হয়। আপনি প্রেমে ব্যর্থ হয়েছেন কিনা?
প্রেমে ব্যর্থ আসলে বলতে পারবো না, মানুষের জীবনে অতীত অনেক কিছু থাকে। তো আমার অতীতের কথা আমি বলছি না, বর্তমান নিয়ে আছি। আলহামদুলিল্লাহ আমি সফল একজন মানুষ।
হ্যাঁ, নিয়ে আসি, আসলে নিয়ে গেছে।
আমার মা বাবার কাছে, আমার ওয়াইফের কাছে, সবার কাছে আমি অনেক বেশি সফল এবং আমি ব্যর্থ না, আমি অনেক সুখী একজন মানুষ।
এই যে কোথায় গান
হ্যাঁ, ভয় অবশ্যই পাই, ওয়াইফকে সবাই ভয় পায়, যারা আপনারা ছেলেরা আছেন সবাই আসলে নিজে নিজেকে প্রশ্ন করতে পারবেন আপনারা ভয় পান কিনা, সেটা অবশ্যই জানতে পারবেন আপনারা নিজেকে প্রশ্ন করলেন।
বুঝি নাই, আরেকবার।
মাথায় চুল, আমার মাথায় চুল আগে তেমন অনেক বড় ছিল না, ছোট ছোট চুল ছিল। ফোক গান যখন আমি নিজের মনে ধারণ করি তখন থেকে আমি চুলটা লম্বা রাখতে পছন্দ করছি, তখন থেকে অনেক ভালো লাগছে চুল লম্বা রাখতে। তো ফোক গানের জন্যই আমি আসলে মূলত চুলটা লম্বা রাখছি।
এই যে চুল বড়, এই বিষয় নিয়ে যখন বিভিন্ন জায়গায় যান তখন মানুষ কি বলে আসলে যে মেয়েদের মতো চুল?
<laughs> না, আমি যখন স্কুলে পড়তাম, যখন প্রাইমারি স্কুলে পড়তাম, তখন ম্যাডাম বলতো হাই স্কুলে গিয়ে তুমি চুল লম্বা রাখবা, এবং হাই স্কুলে যখন পড়ি তখন ম্যাডাম বলতো তুমি কলেজে যাওয়ার পর চুল লম্বা রাখবা। আরে ভাই, চুলটা লম্বা রাখবো কই?
এখন কলেজ থেকে শেষ করে কলেজে যেদিন আমি অ্যাটেন্ড করি সেদিন আমাকে বলে তুমি এখানে চুল লম্বা রাখবে না, কলেজ থেকে বের হওয়ার পর চুল লম্বা রাখবে। এখন কলেজ থেকে বের হওয়ার পর চুল লম্বা রেখে দেখতেছি মা বাবা বলতেছে চুল লম্বা রাখছিস কেন, চুল লম্বা রাখা যাবে না। তারপরে গানের জন্য বাবা আমাকে কখনো মানা করে না, আমার মাও আমাকে সবসময় উৎসাহ করে চুল লম্বা রাখাতে। আসলে মূলত কেউ আমাকে কখনো, আমি গানের জন্য চুলটা মূলত লম্বা রাখছি।
এই যে বিভিন্ন জায়গায় যান, সেখানে যে আসলে সেরকমের কোনো মানে কটূক্তির শিকার হন কিনা যে আসলে চুল রাখছেন এই জন্য?
না, কেউ তেমন কিছু বলে না আজ পর্যন্ত। তা অনেকে আমাকে কমেন্ট করে আমার চুলগুলো অনেক সুন্দর, তাদের ভালো লাগে।
আচ্ছা, এই চুলের পিছনে মানে কিরকম আপনার খরচ হয়?
আমি কোনো কিচ্ছু ইউজ করি না, চলে যাও জাস্ট একটা সিরাম ইউজ করি আর মাঝে মধ্যে পানি ইউজ করি। আজকে তো খোলা রাখছি, চুল তো প্রায় সময় বন্ধ থাকে আমার, আমি খোপা বেঁধে রাখি।
আচ্ছা ভাই, আপনি একটু আগে মাকে নিয়ে একটা গান গাইলেন, তো এই গানটা যদি আবার একটু গাইতেন, কারণ পাই নাই তখন আর কি, আমি ছিলাম না।
ভাইয়া। ভাইয়া আচ্ছা, আচ্ছা, এক কলি বলতে চান যেহেতু পায় না।
মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দেব মাটি মা, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। তার জন্য আমি আসলে কখনো ভাবি না গানটা মানুষ এইভাবে নিবে। গানটা আমার গানটা সারা বাংলাদেশে, আমি মনে করি
না, হৃদয়ে যেহেতু টাচ খেয়েছে, হ্যাঁ।
সারা বাংলাদেশে থেকে শুরু করে আপনার বিভিন্ন দেশে সবাই গাচ্ছে গানটা। আমার কাছে খুব ভালো লাগে এই গানটা। প্রথম দিন যখন আমি গানটা লিখি তখন আমার ওয়াইফের সাথে আমার একটু ঝগড়া হয়, তো তার সাথে অভিমান করে গানটি লেখা। শুধু মানুষ হলে হয়তো যদি মন না থাকে, এই কথাটা আসলে তাকে উদ্দেশ্য করে লেখা, অভিমান করে। তো মূলত আমার জীবনের প্রথম গান এটি, এটা হিট হবে আমি কখনো চিন্তা করিনি। এটা প্রথম দিনে আমার একদিন আমি 14 মিলিয়ন আমি গানটা ভালোবাসা পেয়েছি।
আমরা একটু ভাবিকে ডাকবো, একটু ভাবি আসবেন পাশে প্লিজ, একটু একটু আসবেন, দাঁড়া দাঁড়া ভাবিকে একটু আসেন, আমরা একটু জীবনের গল্প,
পারভেজ ভাই একটু ভাবিকে।
হ্যাঁ হ্যাঁ, জীবনে।
ভাবি আসেন একটু। ভাই আমি ভাই এটা আলোতে নিয়ে নেন ভাই।
হ্যাঁ
ওকে না, এইখানেই নিব।
হ্যাঁ হ্যাঁ, ওখানে নিব তো।
ভাবি, মানে এই যে একজন মানুষ পেয়েছেন যে আসলে মানুষের জন্য মানুষ পাগল হয়ে যায়, আপনি কতটুকু এই মানুষটার জন্য পাগল? গান শুনে পাগল না চেহারায় পাগল? এমনি তো নায়ক, আমরা জানি ইন্ডিয়াতে একজন অর্জুন সিং আছে, এটা বাংলাদেশে একজন আছে, কেমন লাগছে? আর আপনি কতটুকু?
কোনটায় কত ভোট দিবেন?
হ্যাঁ,
না, আমি মানুষটাকে পেয়েই অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাবি কোন গানটার প্রেমে বেশি পড়েছে আপনার?
না, সে আমি সত্যি কথা বলি, সে হচ্ছে আমার, সে গান শুনে হচ্ছে সে আমার প্রেমে পড়ে। যখন আমি তাদের বাসায় একটা প্রোগ্রামে যাই, সে আমাকে অনেক পছন্দ করে। ওইখান থেকে আসলে আমাদের মূলত আমাদের কমিউনিকেশন হয়, নাম্বার আদান প্রদান হয়। তখন থেকে সে আমাকে বলে কি তার বিয়েতে গান গাওয়ার জন্য আমাকে সে রেখেছিল, কিন্তু এখন আমার সাথে বিয়ে হয়ে গেল ব্যাপারটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আঙ্কেল আমরা
এটা তো আমার মা। আসেন আম্মু আসেন। আন্টি আসেন, আপনি ডান পাশে আসেন। হ্যাঁ।
আসেন এখানে এই সাইডে।
এটা হচ্ছে আমার মা এবং বাবা।
দেখাবো একটু বাবা মাকে।
আমার বাবা হচ্ছে আমার উস্তাদ, বাবার কাছ থেকে মূলত আমি গান শেখা আমার। আমার মা হচ্ছে আমার অনুপ্রেরণা, আমাকে সবসময় উৎসাহ দিত গান গাওয়ার জন্য।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি যে আঙ্কেল সহ আছে, কোন গানটা আঙ্কেলের কাছ থেকে আপনাকে সবসময় শুনতে ভালো লাগতো?
হ্যাঁ, বাবার কাছ থেকে আমি একটা গানে শুনতাম, আমাদের চট্টগ্রামের সেলিম রাজা ভাইয়ের যে গানটা প্রথম আমি স্টেজে গিয়েছিলাম, একটা স্টেজ প্রোগ্রামে গিয়েছিলাম বাবার সাথে, বাবা তখন হারমোনিয়াম বাজাচ্ছিল আমার সাথে। তোমার সঙ্গে নিয়ে চলো আমারে, গানটি হচ্ছে সুখ পাখিরে ধরার আসে, সুখ পাখিরে ধরার আসে, জীবন গেল আধারে, তোমার সঙ্গে নিয়া চলো আমারে, তোমার সঙ্গে নিয়া চলো আমারে। এই গানটি প্রথম আমার জীবনে গিয়েছিলাম আমি।
আঙ্কেল।